কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারাবি এবং তাহাজ এক নামাজ যে এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় এই হাদিসটা যিনি তার কিতাবে এনেছেন সেই ইমাম বুখারি এরকম আহমকি মার্কা বুঝ বুঝেন নাই তিনি এই কথা বুঝেন নাই যে তারাবি আর তাহাজ এক নামাজ তিনি নিজে যদি বুঝতেন যে তারাবি তাহাজ এক নামাজ তাহলে রমজান মাসে তিনি জিন্দিগিতেও তারাবি পড়ে আবার শেষ রাখতে তাহাজ পড়তেন না অথচ ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই নিজেই শুরু রাত্রে এসার পরে তারাবি জামাতের সাথে পড়তেন এরপরে আবার শেষ রাত্রে তিনি যদি আলী এর গ্রন্থের বিখ্যাত ব্যাখ্যা শুরুতে যে মোকদ্দমা আনা হয়েছে আলী এবং বুহারী রহমতুল্লাহ আলের জীবনী এবং তার অবস্থা রচনা করতে গিয়ে তিনি এনেছেন হাদিস তারিখে এসেছে কানা মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান ইয়াজতামিউ ইলাইহি আসহাবাহু ভালো করে খেয়াল যে মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারী যখন রমজান মাসের প্রথম রাত্র আসত তখন তার কাছে তার সাথী সঙ্গীরা একত্রিত হত। ফায়সাল্লি বিহিম তখন তিনি তাদেরকে নামাজ পড়তেন ওয়া ফি কুল্লি রাকআতিন 20 আয়া এবং তিনি প্রত্যেক রাকাতে

বিষ আয়াত করে তেল করে নামাজ পড়তেন আবার শেষ রাত্রে এরকম আমকার ইমামী নিজেই বুঝলেন কি প্রয়োজন ছিল প্রথমে বোঝা গেল ইমাম মুখারি তারা যোদ্দকে আলাদা বুঝতেন এই বুহারির হাদিস দিয়ে আম

তাহলে বিষ আয়াত করে পড়তেন না বরং আর বেশি করে পড়তেন কারণ আট টাকা মাঝে বিষ আয়াত করে পড়লে তো এক মাসে খতম হবে না অথচ তিনি তারা ধি বাইরা যেই বুঝটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন হাদিসের বুঝ হিসাবে আসলে এটি হাদিসের সমাজ নয় এটি মহাদ্দের সমাজ নয় এটা ইমাম ইমামের সমাজ নয় সালাফের সমাজ নয় এবং ফুকা ইকরামের সমাজ নয় মহাদিস এখলামের সমাজ নয় সাহাবা ইকলামের সমাজ নয় খুব রসুলি করিম সালামের সমাজ নয় বরং এটি তাদের নিজস্ব মতামত এবং এর মাধ্যমে আমরা সিদ্ধান্ত করতেছে দুপুর আলোচনার মাধ্যমে আমাদের কাছে